দেখো আজকে আবার একটা নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি কিন্তু।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমি অপরাজিতা, তোমাদের সাথে আরেকটা নতুন আলতা ডিজাইন নিয়ে কিন্তু চলে এলাম আজকে।
দেখো আলতা মাখতে কিন্তু আমি বসে পড়েছি, আর ঝটপট আজকে বানাচ্ছি কারণ আমি অনেকটাই লেট করে ফেলেছি আজকে ভিডিও বানাতে।
তো দেখো আজকে কিন্তু আমি তোমাদের সাথে স্ট্যান্ড নিয়েই ভিডিওটা করছি, কিন্তু স্ট্যান্ডটা কোথায় রাখবো বুঝতে পারছিলাম না, ওই জন্য এক হাত দিয়ে ধরে রেখেছি, কারণ খাটের উপরে স্ট্যান্ডটা বসতে চাচ্ছিল না, ওর জন্য কী করবো বলো?
তো যাই হোক, আমি বাড়ি এসে স্ট্যান্ড দিয়ে বানাবো বলেছিলাম ভিডিওটা, তো তার জন্য দেখো পুরো ভিডিওটা কিন্তু আমি স্ট্যান্ডের সাহায্যেই বানাচ্ছি। আর আমার স্ট্যান্ডটা কেন জানি না লাইটের কারণে ঠিকভাবে রাখতে পারছিলাম না, আর এখানে লাইটটা একটু কম আছে ঘরে, ওর জন্য, কারণ আমি এটা অনেক লেটেই শ্যুট করছি ভিডিওটা।
তো এভাবেই করছি। আর তারপরে ঘরে কারেন্ট ছিল না, একটু অসুবিধা হয়েছে, তো কোনো ব্যাপার না, তোমাদের জন্য এটুকু তো করতেই পারি। তো দেখো একদম সিম্পলের ভেতরে এই ডিজাইনটা আমি করব, তোমরা দেখতে থাকো।
যতই হোক তোমাদের সাথে ভিডিও শেয়ার করতে হবে, তো তার জন্য ভিডিওটা শ্যুট করতে আমি বসে পড়েছি।
প্রথমে প্লেন করে আলতাটা আমি এখানে পায়ে মেখে নিচ্ছি। দেখো ভালোভাবে আলতাটা মেখে নিয়ে এবার আঙুলের মাঝখানগুলোও কিন্তু ভালোভাবে আলতাগুলো পরে নেবো।
একবার দেখে নাও তোমরা।
দেখো একে একে আলতাগুলো মেখে নিচ্ছি। এভাবে সবাই সিম্পলভাবেই পরতে পারে আমি জানি, তাও তোমাদেরকে এটা দেখিয়ে দিচ্ছি, স্টেপ বাই স্টেপ দেখানোর দরকার, তো তার জন্য তোমাদেরকে দেখিয়ে দিলাম। এবার ব্যাক সাইডটাও আলতাটা খুব সুন্দর করে মেখে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছ। প্রথমে আলতাটা মেখে নিই, তারপরে তোমাদের বাকি ডিজাইনটা বলছি। দেখো খুব সুন্দর করে কিন্তু আলতাটা পরে নেবো এখন আমি। আলতাটা পরে নেওয়ার পরে এখানে আমি দেখতে পাচ্ছ কিছুটা আঙুল ছেড়ে দিয়ে একটা দাগ টেনে নিয়ে তারপরে আরেকটা উপর দিয়ে দাগ টেনে কিছুটা জায়গা ভরাট করে নেব। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি কতটা জায়গা ছেড়েছি, ছেড়ে দাগটা টেনেছি, তো তোমরা বুঝতে পারছো। তারপরে যেটুকু আঙুলের বাকি অংশটা সেটা কিন্তু আমি ভরাট করে দেবো। এইভাবে কিন্তু আরেকটা পাও আমি করে নেব। প্রথমে দেখো একটা পা আমি এরকম কমপ্লিট করে নিয়ে আরেকটা পাটাও সেম ওরকমভাবেই করে নিচ্ছি। দেখো সেকেন্ড পাটাও সেম ওরকমভাবেই পরবো বলে আগে আলতাটা ভালোভাবে পরে নিচ্ছি, তারপর আঙুলগুলোকে করে নেব। তো দেখো প্রায় আমার কমপ্লিট হয়ে গেছে। আর আমি প্রথমেও বলেছিলাম, এখনও বলছি, এই যে লাইন টানার ব্যাপারটা তুলি দিয়ে কেন জানি না আমার দাগটা সমান হতে চায় না। তো তারপরে ওরকম করে নেওয়ার পরে এখানে আমি একটা মাথার ক্লিপ নিয়ে নিয়েছি, অনেকের কাছে তুলি না থাকতেও পারে, তার জন্য একটা মাথার ক্লিপ নিয়ে নিয়েছি। তারপরে এরকম রাউন্ড শেপে করে নিয়ে তারপরে এরকম ছোট্ট একটা ফুল ফুল টাইপের করে নিচ্ছি। যেহেতু ক্লিপ দিয়ে করছি একটু অসুবিধা হচ্ছে, কারণ বারবার এরকম আলতায় ডিপ করতে হচ্ছে, তারপর এখানে ফুলটা করতে হচ্ছে। কোনো ব্যাপার না, তোমাদের জন্য এটুকুও করে নেবো। তো দেখো এরকম একটা ছোট্ট ফুল করে তারপরে এরকম লাভ লাভ শেপের করে দিলে কিন্তু ফুলটা কমপ্লিট হয়ে যাবে। ফুলটা কিন্তু একদম সহজ, তোমরা বাড়িতে দেখলেই মানে ভিডিওটা দেখলেই তোমরা বুঝতে পারবে যে কিভাবে ঠিক করতে হবে। তো দেখো এরকম ছোট্ট লাভ লাভ করে ফুলটা করে নিয়েছি। সেমভাবে কিন্তু আমি এ পায়েও করে নেবো, তোমরা দেখতে পাচ্ছ। দেখো একবার দেখলে কিন্তু তোমরা নিজেরা করতে পারবে।
আর এরকম ফুল আমরা খুব সম্ভব মেহেন্দিতে করে থাকি, তো সেই হিসেবে ধরতে গেলে এটা কিন্তু খুবই সহজ করা। আর আমি এটাকে খুব সহজভাবেই তোমাদের সাথে দেখানোর চেষ্টা করেছি। তো দেখো ফুলটাকে করে নেওয়ার পরে এখানে ফেব্রিক দিয়ে যে ফাঁকা অংশগুলো রাখা ছিল সেগুলোর মাঝখানে এরকম ফোঁটা ফোঁটা করে দিয়ে দেবো। দেখো এখানে ফোঁটা ফোঁটা করে দিয়ে নিচ্ছি। আর তোমরা চাইলে কিন্তু ফেব্রিক না দিতেও পারো, এমনিও এরকমভাবে কিন্তু দেখতে কিন্তু ভালো লাগছিল। আর তারপরে এখানে লাইনের নিচ থেকে এরকম আমি ফোঁটা ফোঁটা করে ফেব্রিক দিয়ে দেবো। আর তোমরা যদি না দিতে চাও তো না দিতেও পারো, এখানে আলতা দিয়েও ফোঁটা ফোঁটা দিয়ে দিতে পারো। তো দেখো আমি আলতা মানে ফেব্রিকটা দিলাম, ফোঁটা ফোঁটা দিতে গিয়ে হাতের গায়ে কিছুটা ফেব্রিক লেগে পায়ের অন্য অংশে লেগে গেছিলো। তো কী করবো, সেটাকে আবার মুছে নিয়ে তোমাদেরকে আবার ভিডিওটা দেখিয়ে দিলাম। তো চলো এরকম ফোঁটা ফোঁটা করে দেওয়ার পরে তারপরে কিছুটা আলতা আর ফেব্রিক মিক্স করে এরকম দুধে আলতা একটা কালার চলে আসছে দেখো। তো সেইভাবে আমি কিন্তু এখানে একটা ঢেউ খেলানো ডিজাইন করে দিচ্ছি যাতে দেখতে একটু ভালো লাগে। আর কিছু একটু অন্যরকম ডিজাইন করার চেষ্টা করছিলাম নিজের থেকে, ওর জন্য দেখো কিছুটা এরকম লাগছে। যেহেতু আমার গলা ভেঙে গেছে, তোমাদের হয়তো আওয়াজটা একটু বাজে লাগতে পারে, তো কোনো ব্যাপার না, একটু মানিয়ে নেওয়ার চেষ্টা করো তোমরা। তো চলো গলাটা একটু ভেঙে গেছে ঠান্ডায়, কী করবো বলো। আর একটানা বকতে থাকলে আমার গলা এরকম বসে যায়। তারপরে উপর থেকে দেখো এরকম ফোঁটা ফোঁটা করে দিয়ে নিয়েছি। নেওয়ার পরে এখানে কিছুটা এরকম ময়ূরের মাথার মতো করে এস টাইপের করে দিচ্ছি, তোমরা এটাকে এসও বলতে পারো। দিয়ে করে নেওয়ার পরে তারপরে দেখো দুই সাইডে দুটো ছোট ছোট ফোঁটা দিয়ে নেবো। দিলে কিন্তু আমার আলতার ডিজাইনটা একদম কমপ্লিট। সেমভাবে কিন্তু আমি আরেকটা পায়েও করে নেব। এখানে দেখো কেমন লাগছে আলতার ডিজাইনটা কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবে না। আর ভিডিওটা কেমন লাগছে কমেন্টে জানিও। আরও আলতার ভিডিও আসতে চলেছে, তোমরা দেখতে থাকো। আজকে ভিডিওটা এই অবধি, টাটা, বাই বাই। পরে ভিডিওতে দেখা হচ্ছে আবার।